বন্ধুরা নমস্কার। কেরালাতে কি এসআইআর পিছিয়ে যাবে? নির্বাচন কমিশন কি কেরালাতে বিধানসভা নির্বাচনের আগে এসআইআর কমপ্লিট করতে পারবে না? সেখানে কি সিপিএম শাসিত রাজ্য সরকারের আবেদন সুপ্রিম কোর্ট মেনে নেবে? সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে আজকে নোটিশ জারি করেছে। নির্বাচন কমিশনকে এখন জবাব দিতে হবে আপনার সেখানে একটি মামলার, যে মামলাতে কেরালা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে আবেদন জানিয়েছে যে সেখানে এসআইআর বাতিল করার দরকার নাই, কিন্তু এসআইআরকে যেন পিছিয়ে দেয়া হয়। কারণ হলো কেরালাতে ডিসেম্বর মাসের 9 এবং 11 তারিখ দুই দফায় কেরালাতে স্থানীয় নির্বাচন রয়েছে। স্থানীয় পরিষদগুলোর নির্বাচন থাকার কারণে সেখানে বিএলওরা ব্যস্ত রয়েছে, সেখানে গভর্নমেন্ট অফিসিয়ালরা ব্যস্ত রয়েছে, সেখানে পুরো সরকারি মেশিনারি নির্বাচন পরিচালনার কাজে ব্যস্ত রয়েছে, সরকারি অফিসাররা ব্যস্ত রয়েছেন। এই অবস্থাতে সেখানে কোনো অবস্থাতেই সুষ্ঠুভাবে আপনার এসআইআর মানে Special Intensive Revision বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা করা সম্ভব না। এটা হলো কেরালা সরকারের যুক্তি। কেরালা সরকার চাইছে যে এখন সেখানে যে নির্বাচনী প্রক্রিয়া চলছে সেই নির্বাচনী প্রক্রিয়া চলুক, সেই নির্বাচনী প্রক্রিয়া শেষ হয়ে গেলে পরে তারপরে এসআইআর করা হোক। কিন্তু সবাই জানে, এটা কেন্দ্র সরকারও জানে, নির্বাচন কমিশনও জানে, এটা কেরালা রাজ্য সরকারও জানে, সিপিএমও জানে, কংগ্রেসও জানে, বিজেপিও জানে, সবাই জানে যে কেরালাতে আপনার স্থানীয় নির্বাচনগুলো শেষ হয়ে যাওয়ার পরে যে অল্প কিছু সময়কাল থাকবে, সেই সময়কালের মধ্যে এসআইআর ঠিকভাবে কমপ্লিট করা সম্ভব না। সেক্ষেত্রে এই এসআইআরকে পিছিয়ে একেবারে বিধানসভা নির্বাচনের পরে করতে হবে। তার মানে হলো বিধানসভা নির্বাচনের আগে কেরালাতে এসআইআর হবে না, যদি সুপ্রিম কোর্ট এরকম আদেশ দেয়। যদি সুপ্রিম কোর্ট আপনার কেরালা সরকারের যে আবেদন সেটাকে মেনে নেয় এবং নির্বাচন কমিশনকে যদি বলে, নির্দেশ যদি দেয় যে বিধানসভার কথা বলবে না, হয়তো বলতে পারে যে ঠিক আছে তুমি পিছিয়ে দাও, কারণ এই পিছিয়ে দিলে পরে এতটাই পিছিয়ে যাবে যে বিধানসভা নির্বাচন পর্যন্ত পুরনো আপনার ভোটার তালিকা অনুসারে সেখানে নির্বাচন হবে। তো এটা কি হবে কেরালাতে? এখন কথা হলো, কেরালা সরকার এর আগে কেরালা হাইকোর্টেও আবেদন জানিয়েছিল, হাইকোর্ট সব কিছু ভালো করে শুনেছিল, শুনে রায় না দিয়ে বলে দেয় এটা সুপ্রিম কোর্টে গেলেই ভালো হবে। অর্থাৎ যেহেতু সুপ্রিম কোর্টে বিহারের এসআইআর কে কেন্দ্র করে মামলা হয়েছে এবং সেই মামলায় শুনানি এখনো শেষ হয়নি, এখনো কমপ্লিট হয়নি। সেহেতু এই বিষয়টা সুপ্রিম কোর্টে গেলে ভালো হবে, সুপ্রিম কোর্টে যা রায় দেওয়ার দেবে। এছাড়াও কংগ্রেস, কেরালার কংগ্রেস, তারপর কেরালার সিপিএম, কেরালার Indian Union of Muslim League, এরাও আলাদা আলাদাভাবে পিটিশন দাখিল করেছে। এই সমস্ত পিটিশনগুলো দেখার পরে সুপ্রিম কোর্টের তরফে আপনারা জানেন জাস্টিস সূর্যকান্ত এবং জাস্টিস জয়মাল্য বাগচি, এবার নতুন আরেকজন বিচারপতির নাম এখানে অ্যাড হয়েছে, SVN Bhatti. এদের তিনজনের বেঞ্চ তারা নোটিশ জারি করেছে আজকে এবং পরবর্তী শুনানি হবে 26শে নভেম্বর, অর্থাৎ আজকে 21 তারিখ আর 5 দিন পরে 26 তারিখ শুনানি হবে। এখন কথা হলো নির্বাচন কমিশন এখন কি আপনার জানায়, এক্ষেত্রে কেরালা সরকারের আবেদনকে মেনে নেয় না সেখানে সে তার বিরোধিতা করে এবং কোনোভাবেই বিধানসভা নির্বাচন শেষ হওয়ার আগেই মানে তার যে অনগোয়িং প্রসেস আছে সেটাকে কমপ্লিট করতে চায়, এখন কি অবস্থানে নেয়, এরপর সুপ্রিম কোর্ট সবকিছু শোনার পরে কি আদেশ দেয়, সে সমস্ত কিছু দেখার বিষয় রয়েছে। এমনিতে আমরা জানি যে এসআইআর নিয়ে তামিলনাড়ুতে বিরোধিতা হয়েছে, পশ্চিমবঙ্গে বিরোধিতা হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখেছেন, সব কিছু হচ্ছে, দিকে দিকে বিরোধিতা হচ্ছে, নানান ধরনের ঘোটালার অভিযোগ আসছে রাজস্থান থেকে, উত্তরপ্রদেশ থেকে, বিভিন্ন রাজ্যে যে 12টি রাজ্যে এসআইআর করা হচ্ছে, 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে, সেখানে সব জায়গা থেকেই প্রায় কম বেশি অভিযোগ আসছে এবং বিএলওদেরকে দিয়ে নির্বাচন কমিশন কোনো একটি বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আপনার কাজ করছে, এমন অভিযোগ প্রায় সব জায়গা থেকেই উঠছে। এই সমস্ত বিরোধিতার মাঝখানে আপনার এই আদেশটি, এই যে নোটিশ জারি করা আজকের, সেটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই নোটিশ জারি করার পরে নির্বাচন কমিশন কি উত্তর দেয় এবং সুপ্রিম কোর্ট কি আলাদা করে কেরালার ব্যাপারে কোনো নির্দেশ দেয় না সম্পূর্ণভাবে এসআইআর প্রক্রিয়াকে স্থগিত করার কথা বলে, না নির্বাচন কমিশনের যুক্তি মেনে নিয়ে কোনো অবস্থাতেই এসআইআর কে স্থগিত রাখা বা ডেফার করার কোনো রকম আদেশ না দিয়ে সেটাকে কন্টিনিউ করার কথা বলে। সে সমস্ত কিছু এখন ইম্পর্টেন্ট, কারণ সারা দেশের মানুষের কাছে ইম্পর্টেন্ট। কারণ এসআইআর এমন একটি বিষয়, সেটাকে আমি আগেও বলেছিলাম যে সেটা কোনো শুধুমাত্র বিহারের ব্যাপার না। বিহারে যখন এসআইআর হচ্ছিল তখনই নির্বাচন কমিশন আপনার তলে তলে পরিকল্পনা করছিল যে এরপরে পশ্চিমবঙ্গে হবে, তারপর কেরালাতে হবে, তামিলনাড়ুতে হবে, এরকম কিছু কিছু রাজ্যে হবে। কিন্তু যখন নোটিফিকেশন জারি করলো তখন দেখা গেল যে 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে একসাথে এসআইআর করার কথা নির্বাচন কমিশন ঘোষণা দেয় এবং জানিয়ে দেয় যে এরপরে আপনার আরেক দফায়, আরও দফায় দফায় আপনার বাদবাকি রাজ্যগুলোতে এবং বাদবাকি কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতেও এসআইআর করা হবে। সুতরাং এসআইআর এখন আর কোনো একটা স্থানীয় ইস্যু না, এখন এসআইআর ভারতবর্ষে একটা বড় জাতীয় ইস্যু এবং এসআইআর এত বড় জাতীয় ইস্যুতে পরিণত হয়ে গেছে যে এসআইআর এর বিরোধিতা সমস্ত বিরোধী দল করছে এবং এসআইআর এর সমর্থন সবগুলো আপনার শাসক দল কিন্তু করছে না, মানে বিশেষ করে এনডিএ এর ভেতরের সবগুলো দল কিন্তু করছে না। এসআইআর এর সমর্থনে বিজেপি যতটা গলা চড়িয়ে তাকে সমর্থন করছে, তার পক্ষে কথা বলছে, অন্যান্য রাজ্যগুলোতে বিজেপি সহযোগী দলগুলো কিন্তু অতটা গলা চড়িয়ে কথা বলছে না। ফলে এনডিএ এর মধ্যে এই এসআইআর কে কেন্দ্র করে মতবিরোধ থাকাটা খুবই স্বাভাবিক। এনডিএ এর মধ্যে ছোট ছোট দলগুলো খানিকটা হলেও অসন্তুষ্ট আছে বলেই মনে করা হচ্ছে, বিভিন্ন সময়ে বিভিন্ন দলের তরফে আকার ইঙ্গিতে বুঝিয়ে দেওয়া হয়েছে। এসআইআর কে কেন্দ্র করে নীতিশ কুমারের জেডিইউ দলের মধ্যে পর্যন্ত অসন্তোষ ছিল। একজন এমপি নিজে সামনে এসে মিডিয়ার সামনে তার বিরোধিতা তিনি রেকর্ড করিয়েছিলেন। আরও চন্দ্রবাবু নাইডু আপনার চিঠি লিখেছিলেন, আপনাদের মনে আছে সে সমস্ত কথাগুলো। বিভিন্ন রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দলের তরফে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই মনে করছেন যে ইলেকশন কমিশন পার্টিকুলারলি বিজেপির স্বার্থে কাজ করছে, বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য কাজ করছে এবং যারা যারাই বিজেপির বিরোধিতা করে তাদেরকেই দুর্বল করে দেওয়ার জন্য কাজ করছে। এই কারণে শুধুমাত্র বিজেপি বিরোধী দলগুলো যে আতঙ্কিত তা না, শুধুমাত্র ইন্ডিয়া অ্যালায়েন্সের দলগুলো আতঙ্কিত তা না, কিন্তু এর বাইরেও যে সমস্ত সহযোগী দলকে নিয়ে বিজেপি এনডিএতে সংসার চালাচ্ছে সেই দলগুলোর মধ্যে পর্যন্ত কিন্তু একটা চাপা ক্ষোভ রয়েছে, একটা আতঙ্ক, একটা আশঙ্কা রয়েছে। কারণ তারা মনে করছে যে যদি বিজেপির শক্তি ব্যাপকভাবে বৃদ্ধি পেয়ে যায়, বিজেপি যদি যে সংকটের মধ্যে রাজনৈতিকভাবে এখন রয়েছে সেটা থেকে যদি উত্তরণ পেয়ে যায়, তাহলে আগামী দিনে তাদেরকে বিজেপি পাত্তাই দেবে না। অর্থাৎ এনডিএর মধ্যে এখন যা তারা মিনিমাম গুরুত্ব পায়, সেই মিনিমাম গুরুত্বটুকু পর্যন্ত তাদের হাওয়া হয়ে যাবে যদি বিজেপির শক্তিটা বেড়ে যায়। এই কারণে তারাও কিন্তু অসন্তুষ্ট, কিন্তু এই অসন্তোষটা তারা সংগঠিতভাবে এখনো পর্যন্ত প্রকাশ করেনি। তবে এইটা ঠিক, রাজনীতিতে এখনো পর্যন্ত যেটা হয়নি সেটা আগামী দিনে ঘটবে না তাকেও গ্যারান্টি দিয়ে বলতে পারে না। তার কারণে অতীতে আমরা দেখেছি অনেক রাজনৈতিক দলকে বিভিন্ন জোটে ঢুকতে আবার বেরিয়ে যেতে, ঢোকার আগেও যেমন সে দীর্ঘদিন ধরে তার কোনো ইঙ্গিত দেয়নি, বেরিয়ে যাওয়ার আগে পর্যন্ত সে কোনো ইঙ্গিত দেয়নি। হঠাৎ করে দেশবাসী শুনেছে মিডিয়ার মাধ্যমে যে অমুক দল এনডিএ ছেড়ে বেরিয়ে গেছে, তমুক দল ইন্ডিয়া জোটের ছেড়ে বেরিয়ে গেছে, অমুক দল কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছে, তমুক দল বিজেপির হাত ছেড়ে দিয়েছে। এরকম বিভিন্ন কথা বিভিন্ন সময় শুনে হতবাক হয়ে গেছে মানুষ, কারণ তখনও পর্যন্ত তাদের ধারণার মধ্যে ছিল না যে এরকমটাও কি ঘটতে পারে। এই কারণে এসআইআর এমন একটা ইস্যু, সেটা কিন্তু বিহারের নির্বাচনের মধ্য দিয়ে কিন্তু শেষ হয়ে যায়নি। বিতর্ক কিন্তু এখনো রয়ে গেছে, বিতর্ক আগামী দিনেও থাকবে। এবং বিতর্ক না শুধু, সেটাকে নিয়ে এখন আপনার আদালতে লড়াই আরো জোরদার হবে, এমনকি ময়দানে পর্যন্ত ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করার আপনার আন্দোলন আগামী দিনে শুরু হয়ে যেতে পারে। কারণ বিভিন্ন রাজনৈতিক দল, বিরোধী দলগুলো, সে ডিএমকে হোক, সে তৃণমূল কংগ্রেস হোক, সে কংগ্রেস হোক, সে আপনার সমাজবাদী পার্টি হোক, সে শিবসেনা ইউবিটি হোক, বিভিন্ন রাজনৈতিক দল, বিরোধী দলগুলো, তারা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আপনার ইঙ্গিতে দিচ্ছেন যে তারা নির্বাচন কমিশনের এই যে মনমর্জি মতন যে কাজকর্ম, সেটাকে তারা পছন্দ করছেন না এবং প্রয়োজনে আগামী দিনে তারা পথে পর্যন্ত নামতে পারেন। তার কারণে দেশের রাজনীতিতে আগামী দিনে আরো অনেক ঘটনা দেখতে পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে। এখন কথা হলো কেরালাতে কি হবে? কেরালাতে কি শেষ পর্যন্ত কেরালা সরকার যেমন চেয়েছে, মানে সেখানে আপনার সিপিএম নেতৃত্বাধীন বাম জোটের যে সরকার চলছে, সেই সরকার যেরকমটা চেয়েছে সেরকমটাই কি সুপ্রিম কোর্টের থেকে আদেশ হিসেবে বেরিয়ে আসবে? না, সেখানে নির্বাচন কমিশন যেরকমটা চাইছে, সেখানে বিজেপি যেরকমটা চাইছে, সেরকমটা সুপ্রিম কোর্টের আদেশে আসবে। আপনাদের কি মনে হয় সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন। আর আরো অনেক কথা হবে, সেই সমস্ত কথাতে আপনারা পার্টিসিপেট করবেন কমেন্ট বক্সে কমেন্ট করার মধ্য দিয়ে। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।